United States of America, এই দেশটিকে কে না চেনে? এটি মূলত অভিবাসীদের দেশ। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে স্বপ্নবাজ মানুষেরা এখানে এসে স্থায়ী হয়েছে। ফলে এখানে একই সঙ্গে ইউরোপ, এশিয়া, লাতিন আমেরিকা এবং আফ্রিকার সংস্কৃতির মিশ্রণ দেখা যায়। যুক্তরাষ্ট্রের মুসলিম জনসংখ্যা প্রায় 3.45 মিলিয়ন, যা তাদের মোট জনসংখ্যার 1%-এরও বেশি। New York, California, Texas, Illinois এবং মিশিগান, এই রাজ্যগুলোতে মুসলিমদের সংখ্যা তুলনামূলক অনেক বেশি। অন্য সব দেশের মতো যুক্তরাষ্ট্রের মুসলিমরাও গভীর শ্রদ্ধা ও ধর্মীয় অনুভূতির সঙ্গে রমজান পালন করেন। বিভিন্ন ইসলামিক সেন্টার ও মসজিদে তারাবির নামাজের আয়োজন করা হয়। আর মুসলিম কমিউনিটির মধ্যে একসঙ্গে ইফতার করার প্রচলনও বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এখানে। এখানে সেহরিতে এমন খাবার খাওয়া হয় যা সারাদিনের শক্তি বজায় রাখতে সাহায্য করে। প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন ও মিনারেলে ভরপুর খাবারের মধ্যে থাকে ভাত, রুটি, ফল, বাদাম, শুকনো ফল, দই, পনির, ডিম এবং বিভিন্ন ডাল জাতীয় খাবার। যুক্তরাষ্ট্রের ইফতার টেবিলে নানা সংস্কৃতির বৈচিত্র্য স্পষ্টভাবে ধরা পড়ে। সেখানে কাবাব, ফালাফেল, বিরিয়ানি যেমন প্রচলিত, তেমনি ইতালীয় পাস্তা, মেক্সিকান টাকো কিংবা চাইনিজ নুডলসও অনেকের ইফতারের অংশ হয়ে উঠেছে। অন্যদিকে আমেরিকান বার্গার, স্যান্ডউইচ ও সালাদও বেশ জনপ্রিয়। পাশাপাশি প্রচুর তাজা ফলমূল ও সবজি খাওয়া হয়। আর থাকে নরম ও মুচমুচে কুকিজ, বিভিন্ন স্বাদের কেক আর নানা রকম বেকড খাবার, যা ইফতারের টেবিলে এক নতুন মাত্রা যোগ করে।